হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে আসছি vaibretor condom. ব্যবহারের ফলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি ব্যবহার করবেন যেভাবে আমরা আপনাকে দেখিয়ে দিয়েছি। প্রথমে এখানে আমাদের ফোম আছে, ফোমটা বের করে ফেলবেন। এইভাবে এইভাবে একটু উল্টিয়ে নেবেন। উল্টিয়ে নেওয়ার পরে ছিদ্র দেখতে পাচ্ছেন, ছিদ্রের ভিতরে এই যে ভাইব্রেটরটা, এদিকে একটা সুইচ আছে, এই যে সুইচটা টিপ দিলে হাতের মধ্যে দেখতে পাচ্ছেন নাড়াচাড়া করতেছে। সেমভাবে আপনার লিঙ্গ এইভাবে নাড়াচাড়া হবে, যার ফলে আপনার স্ত্রী, আপনি আগে যেইভাবে স্ত্রী সহবাস করলে যেরকম তৃপ্তি পেত, সেমভাবে তৃপ্তি পাবে। তো এটা সুইচ অন করে আপনি এখান দিয়ে ঢুকিয়ে নেবেন। ঢুকিয়ে নেওয়ার ফলে এরপরে আপনি আবার আপনার এখানে আমরা যে জেলটা দিব, ওই জেলটা মাখিয়ে এখান দিয়ে আপনার লিঙ্গটা ঢুকিয়ে নেবেন। এরপরে অন্ডকোষ্ঠটা এদিক দিয়ে লক করে নেবেন। লক করার পরে এরপরে উপর দিয়ে জেলটা দিয়ে এরপরে কাজটা শুরু করতে পারবেন। এটি নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, imo হোয়াটসঅ্যাপ। আমরা অগ্রিম এক টাকাও না নিয়ে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আর দেরি না করে আজই আমাদের এই প্রোডাক্টটি সংগ্রহ করে নিন আর লুফে নিন আকর্ষণীয় দামে। তাই আজ এ পর্যন্তই। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ধন্যবাদ।